সংসারের মোহ মায়ার চেয়ে সুন্দর তোমার নাম, মধুবনের সুগন্ধের চেয়ে সুমধুর তোমার নাম।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার চার অধ্যায় এক পদ। তখন যীশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন। মূল গ্রিক ভাষাতে দিয়াবল শব্দের অর্থ হল যে ব্যক্তি কারোর চরিত্র হননের জন্য মিথ্যা ও অপমানসূচক বাক্য ব্যবহার করে। যে মানুষকে ঈশ্বর সৃষ্টি করেছেন, এই দিয়াবল তাদেরকে পাপে পতন করিয়ে তাদের উপর দিনরাত দোষারোপ করে চরিত্র হরণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পাপের ফলে মানুষ ঈশ্বরের ক্রোধের পাত্র হয়েছে, অর্থাৎ প্রত্যেক মানুষকে ঈশ্বর নরকের দণ্ড দিতে বাধ্য। প্রভু যীশু সম্পূর্ণ নিরাপরাধ হওয়া সত্ত্বেও যোহনের থেকে মন পরিবর্তনের বাপ্তিস্ম নিয়েছেন এবং আত্মা দ্বারা প্রান্তরে পৌঁছিয়েছেন দিয়াবলের দ্বারা পরীক্ষিত হবেন বলে। প্রভু যীশু আমাদের মতো মানুষদের সমান সমস্ত রীতিতে পরীক্ষিত হয়েছেন, নিন্দিত হয়েছেন, যন্ত্রণা সহ্য করেছেন এবং মানুষকে পাপ থেকে উদ্ধার করবার জন্য ক্রুশের মৃত্যু পর্যন্ত স্বীকার করে নিয়েছেন। যে কেউ আজ তাকে বিশ্বাস করে সে ঈশ্বরের থেকে পাপের ক্ষমা লাভ করে ও প্রভুর থেকে সহানুভূতি। তিনি আমাদের মতো পরীক্ষিত হয়েও সম্পূর্ণ নিষ্পাপ থেকেছেন। এইরূপ পবিত্র মুক্তিদাতাকে বিশ্বাস করে জীবন লাভ করুন ও পবিত্র জীবনযাপন করুন। ধন্যবাদ।
তোমার চরণে থাকবো চিরদিন, করব তোমার আরাধনা।